আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো আমরা কিভাবে প্যাকিং করি এবং আমরা কতটা সুস্থ সুন্দর সবল চারা দিই। হয়তো অনেকেই অনেক ভুল বোঝাবুঝির কারণে বা মিস আন্ডারস্ট্যান্ডিং হওয়ার কারণে অনেকে বোঝেন যে আমরা নষ্ট চারা দিই বা বিভিন্ন সেলারকে আপনার দোষারোপ করেন। দেখুন, আমরা সবসময় সুস্থ সবল চারাই দিই। একজন সেলার, যারা প্রকৃত সেলার, তারা সবসময় সুন্দর সতেজ চারাগুলো আপনাদেরকে দিয়ে থাকে। হয়তো অনেক সময় দেখা যায় কুরিয়ারের খারাপ সার্ভিসের জন্য চারাগুলো নষ্ট হয়ে যায়, এটা একটা বড় কারণ, এটাই, তাছাড়া কোনো কারণ নাই। আজকে দেখাবো চারাগুলো কত সুন্দর সতেজ চারা আমরা পাঠাচ্ছি। যাদের কুরিয়ার ছিল পেন্ডিং কুরিয়ারগুলো ইনশাল্লাহ আমরা দিয়ে দিচ্ছি, এবং যাদের বাকি আছে একটু ধৈর্য ধরুন, সিরিয়াল অনুযায়ী আমরা সবাইকেই দিয়ে দিব। অলরেডি প্যাকিং চলছে আমাদের চারার। তো চারাগুলো দেখায়, এই যে এটা হলো প্রিমা সিডলেস ইতালি একটা ভ্যারাইটি, চারা প্রায় শেষ, আর কয়েক পিস চারা হয়তো আর কয়েকজনকে দেয়া যাবে, চারা বেশি নাই। একটু দেখাই কিভাবে আমাদের চারাগুলো প্যাকিং চলছে এবং কতটা সুস্থ সবল চারা আমরা পাঠাচ্ছি। এই যে দেখুন, প্রত্যেকটা চারা আমরা ট্যাগ দিয়ে দিচ্ছি। এটা হলো ইতালির প্রিমা সিডলেস আঙ্গুর। এই যে চারাটা দেখুন, এটা মোটামুটি আপনার কয় ফিট হবে বলুন তো? 1.5 থেকে 2 ফিট হবে। এই যে এটা হলো জানুয়ারি, এটা হলো জুন, 7 মাসের চারা। কাটিং থেকে এটার জার্নি 7 মাস। কতটা সুন্দর সুস্থ সবল চারা আমরা দিচ্ছি একটু দেখুন। এই যে প্রত্যেকটা চারা, একটা চারা না, আমি প্রত্যেকটা চারাই দেখাবো কতটা সুস্থ সবল চারাগুলো আমাদের। এই যে এখানে আমি দেখাই এটা কি আঙ্গুর, এটা হলো আপনার ফিলিপ। এই জাতটার সাথে আপনাদেরকে পরিচয় করে দিয়েছিলাম। এই যে দেখুন ফিলিপ আঙ্গুর, এই যে চারাগুলো দেখুন কতটা সুস্থ সবল ম্যাচুর চারা। এগুলো মরে যাওয়ার সম্ভাবনা খুবই কম, তারপরে যার জীবন আছে সে মরবেই। অনেক কুরিয়ারের বাজে সার্ভিসের জন্য অথবা আপনাদের ভুল সার্ভিসে লাগানোর জন্য বা বিভিন্ন পদ্ধতিতে ভুল পদ্ধতিতে লাগানোর জন্য বিভিন্ন কারণে গাছ মারা যেতেই পারে, কারণ যার জীবন আছে সে মরবেই। যাই হোক, আমরা কিন্তু চারাগুলো মরলেও কুরিয়ার যদি সমস্যা হয় সেক্ষেত্রে তো আপনাদেরকে আমরা রিপ্লেসের ব্যবস্থা করে দিই, এবং যাদের গাছ মারা যায় লাগানোর পরে তারপরে কিন্তু আজকে আমরা দিয়ে দিচ্ছি। আজকে আমাদের প্রায় 2-4 জনকে রিপ্লেস দেওয়া হচ্ছে যাদের গাছ লাগানোর পরে 2-2.5 মাস আগে গাছ দিয়ে দিচ্ছি। ভাই বলছে আমার গাছ মারা গেছে, বৃষ্টিতে হোক যেভাবে হোক, তারপরে কিন্তু আমরা রিপ্লেস দিয়ে দিচ্ছি। এই যে দেখুন প্রত্যেকটা চারাই সব প্যাকিং, যে এগুলো আপনার গোড়া বাঁধা হয়েছে এবং ট্যাগ লাগানো হয়েছে। এই যে দেখায়, এটা হলো মাস্কাট ব্লু, এটা সাইজটা দেখুন,
সমস্যা খারাপ গো।
এই যে ক্যারেট নেন চাচা, ক্যারেট নিয়ে সাজানো শুরু করেন। এই যে এটা হলো মাস্কাট ব্লু, সাইজটা দেখুন কত সুন্দর সুন্দর সতেজ চারা। প্রত্যেকটা চারাই দেখুন, এই যে দুইটা চারা দেখুন, দুইটা চারার হাইট 2 ফিট হবে এবং চারাগুলো সুস্থ সবল দেখুন। এই চারা লাগালে আপনার 1 মাসের মধ্যে আপনার কাঙ্ক্ষিত যে স্ট্রাকচারটা দিবেন, টি শেপ দেন, ওয়াই শেপ দেন, এইচ ফাউন্ডেশন করেন না কেন, যে কোনো ফাউন্ডেশন করতে পারবেন 2 মাসের মধ্যে। এই চারাগুলো রোপণ করলে আপনার মাচায় উঠে যাবে। একটা না, প্রত্যেকটা চারাই দেখাবো। এটা হলো মাস্কাট ব্লু, ওই যে এটা হলো অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড সিডলেস, ইউক্রেনের একটা ভ্যারাইটি। এই যে অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড সিডলেস চারা দেখুন, সব সুস্থ সবল চারা। একটা চারা এখানে কমা দেখাতে পারবেন না, প্রত্যেকটা চারাই সুস্থ সবল এবং প্রত্যেকটা চারাই আমরা আজকে কুরিয়ার করে দিচ্ছি। এই যে এটা হলো মাস্কাট ব্লু দেখালাম, এগুলো হলো আপনার হোয়াইট মাস্কাট। চারাটা দেখাই একটু দূর থেকে। এই যে হোয়াইট মাস্কাটের চারা দেখেন, এই যে এটা মিনিমাম 2 ফিট প্লাস হবে। এবং চারাগুলা দেখুন, প্রত্যেকটা চারায় যারা অর্ডার করেছিলেন এবং যাদের অর্ডার ছিল সব দেখে নিন। আপনাদের চারাগুলো কিন্তু আমরা প্রত্যেকবার বলে দিই, সব চারায় সুন্দর সতেজ চারা দিই। হয়তো কুরিয়ারের বাজে সার্ভিসের জন্য আমরা নষ্ট হয়ে যায়, খাড়া করে দিই। এই যে দেখুন চারাগুলো প্যাকিং হচ্ছে, আপনাদেরকে সরাসরি আজকে লাইভে দেখাবো কিভাবে আমরা চারা প্যাকিং করি। এক ভাইয়ের বাগানের জন্য মোটামুটি এখানে 42 পিস চারা আছে। এই যে চারাগুলো সব এক ভাইয়ের, আমরা এইভাবে সুন্দর সতেজ করে দাঁড় করিয়ে প্যাকিং করে আপনাদের নিকট পৌঁছে দিই। এবং যাদের অর্ডার চারা কিন্তু বেশি নাই, এই যে এই পাশে চারা, এই যে অল্প কিছু চারা আছে, প্রায় সব শেষ চারা। আবার 1.5 মাস পরে এই যে আঙ্গুরের রুট আনা হয়েছে, এগুলো রুট গ্রাফটিং করা হবে, তারপরে আপনাদেরকে দিতে পারো। গ্রাফটিং সাকসেস হলে জার্নি আবার 2 মাসের ইনশাল্লাহ 2 মাস পরে আবার দেওয়া যাবে। এই যে আমরা প্যাকিং করছি, আপনাদেরকে একটু দেখাই। এই চারা দেখা, এই যে দেখুন চারাগুলা কতটা সুস্থ সবল চারা। প্রত্যেকটা চারাই কিন্তু সুস্থ সবল চারা। এখানে আপনার কোনো বি গ্রেডের চারা না, এখানে সব এ গ্রেডের চারা। তারপরে হয়তো অনেক সময় একটু সমস্যা হয়ে যেতে পারে, যদি সমস্যা হয় কুরিয়ারে হোক বা নষ্ট হোক আপনারা বলবেন, আমরা রিপ্লেস অবশ্যই করে দেবো। কারণ আপনারা আমাদের কাছ থেকে টাকা দিয়ে গাছ কিনেন, আপনারা চান আমাদের মূল উদ্দেশ্য আপনাদের অর্ডার করার দায়িত্ব, আমাদের দায়িত্ব হলো আপনাদেরকে সুন্দর সতেজ এবং সঠিক একটি ভ্যারাইটি আপনাদের নিকট পৌঁছে দেওয়া। এই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। এই যে চারাটা হলো আব্দুর রাজ্জাক ভাই, যদি আপনার ভিডিওটা দেখে থাকেন যে পটুয়াখালী আপনার একটা গাছ মারা গেছিল আজ থেকে আর 2 মাস আগে, আপনি বলছিলেন এই যে আপনার বাইকুনুর আঙ্গুরের চারা আজকে রিপ্লেস করে দিলাম, এটা পটুয়াখালী যাবে, এটা হলো রিপ্লেস।
অন্যটা গেছে কেন বাড়িতে?
এই যে এটা হলো আপনার রংপুর যাবে, তানজিম ভাইয়ের রংপুর, এটা নিশাত মাওনা শাখা, নিশাত ভাইয়ের মাওনা শাখা যাবে এই চারাগুলা।
তাহলে ওই গেটে বড়
এই যে এখানে আপনার আছে অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড সিডলেস,
এক আঙ্গুল বড়
ফিয়ামিটটা রোজ, এটা ইমরান ভাই ভেড়ামারা। এখানে আছে একটা তুর্কি মালবেরি এবং আঙ্গুরের চারা। এবং এই পাশে আছে দেখুন, এই যে এখানে সব প্যাকিং কমপ্লিট। এভাবে দেখুন, এটা যদি আপনি ফুটবলে খেলেন তাও মনে হয় না কিছু হবে, যদি কুরিয়ারে ইচ্ছাকৃতভাবে বা অতিরিক্ত অত্যাচার না করে। দেখুন এখানে আপনি এখানে কিছু রাখা হয়, তারপরে কিন্তু ভেতরে কোনো পাতার টাচ নাই। দেখুন আমি এভাবে রাখি, যেভাবে রাখবেন না কেন পাতায় কিন্তু টাচ খাবে না, পুরোটা ক্যারেটের উপর পড়বে। এই দেখুন প্রত্যেকটা চারা আমরা ক্যারেটে এইভাবে সুন্দর সতেজ চারাগুলা পৌঁছে দিচ্ছি। এই যে চারাগুলা দেখুন, এই যে কালার দেখুন, দেখুন কালার দেখুন এবং চারাগুলা সাইজ কতটা সুন্দর সতেজ চারা। এটা নিজুর আহমেদ গোবিন্দগঞ্জ ভাই, যে আপনার চারা বাইকুনুর ব্ল্যাক ম্যাজিক চারাগুলা এবং এই ক্যারেট প্রত্যেকটা সব এগুলো আজকে প্যাকিং হবে, সব জার্নি প্যাকিং অলরেডি চলছে। এই মোট কয়টা কয়টা?
41টা, 41টা।
আর আরেকটা বাইকুনুর,
একটা বাইক দে, একটা বাইক দে।
আর একটা বাইকুনুর। হ্যাঁ ওটা ভালো না, ওটা কষি, ওটা দিস না, রাখ দিচ্ছি আমি বাইকুনুর দিচ্ছি। হুম দেখি, না না এটা দাও, এই চারাটা দে বাইকুনুর।
ওটা বাইক না
ওটা বান দে, তারপরে দিতে হবে। এই যে ক্যারেট হয়ে গেল। এবার আমাদের করণীয় কি বাবু, ওই যে জাল দিয়ে এভাবে দিয়ে দিতে হবে। ওই যে নেট আছে দুইটা দেখ, আর নেট আরটা লাগলে আমি আনছি। হ্যাঁ কার্টুন আছে দাঁড়া আনছি
কার্টন দিব না ঝিঙ্গা।
না, মিডিলেই ইয়ে দিতে হবে, ছটা দিয়ে দিতে হবে, আর চারপাশে কার্টুন দিয়ে জড়িয়ে দিতে হবে।
দর্শক বন্ধুরা, এগুলো আমরা চারপাশে কার্টুন দিয়ে শেষ পর্যায়ে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে অ্যাড করে দিব। লাইভটা দীর্ঘ বড় হয়ে যাচ্ছে, তারপরে লাইভে কিছু আপনাদেরকে চারা দেখিয়ে দিই। এই যে সব চারা প্যাকিং হচ্ছে। এই যে এই অল্প কিছু ইন্ডিয়ান রেড আছে, ক্রিমসন আছে, Muscat blue, Alice in Wonderland seedless, Baikonur শেষ, সল্ড আউট, মার্সেল ফোর্স আছে, হোয়াইট মাস্কাট, ব্ল্যাক ম্যাজিকও আউট, আপনার সল্ড আউট, ফ্লিপ আছে, প্রিমা সিডলেসও শেষ, মোটামুটি সবগুলাই শেষ।
পলিগুলা কি
যাদের প্রয়োজন এই অল্প কিছু ভ্যারাইটি আছে, কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে, তারা অতি শীঘ্রই যোগাযোগ করে নিয়ে নেবে। এবং যাদের আর প্রয়োজন অবশ্যই 2 মাস পরে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তাদেরকে আমরা দিতে পারবো নতুন শিপমেন্টে সুন্দর সতেজ চারা। অবশ্যই আমাদের উপর ভরসা রাখতে হবে। এবং আমরা যে চারা অনেকে হয়তো অর্ডার করলেন এক সপ্তাহ 10 দিন টাইম নিই বা 2 দিন 5 দিন টাইম নিই, কারণ এটাও আরেকটা ব্যাখ্যা করে দিই টাইম নেওয়ার কারণটা হলো আমাদের এই নার্সারি থেকে, আমাদের প্রজেক্ট থেকে কুরিয়ার সার্ভিস মোটামুটি 34-35 কিলোমিটার দূরে, আপ ডাউন 70 কিলোমিটার।
তারা বানবেন
এখন আপনার 10টা 5টা অর্ডার নিলে সম্ভব হয় না।
নেট দিয়া দিয়ে দিলে এলে আপনার সারা জানা পাই না।
আমরা একসাথে 30-40টা অর্ডার নিয়ে অনেক সময় দেওয়া হয়, তার পরবর্তীতে অনেক সময় বৈরী আবহাওয়া থাকে, আবহাওয়া খারাপ থাকে, যার কারণে লেট হয়।
ওরা দিয়ে মাঝখানে দিয়ে দেন না নেট দাও
যেমন আজকে এক সপ্তাহ ধরে টানা বৃষ্টিপাত, এক সপ্তাহ দিতে পারি নাই, আজকে মোটামুটি কয়েকজনকে সম্ভব হচ্ছে, তাই কুরিয়ার করতেছি।
এই লোন
এবং আবহাওয়া ঠিক হলে তারপরে ইনশাল্লাহ আমরা কুরিয়ার করে দিব আস্তে আস্তে, একটু ধৈর্য ধরেন।
চড়া।
এবং একসাথে 50 জনের অর্ডার থাকলে একসাথে 50 জনের অর্ডার দেওয়া সম্ভব না, কারণ সকাল থেকে প্যাকিং চলছে। তো আপনারা প্যাকিং করলে বুঝতে পারবেন একটা পার্সেল রেডি করা কতটা কষ্ট এবং কতটা সময় লাগে সুন্দরভাবে প্যাকিং করতে। কারণ এর মধ্যে প্যাকিং করতে হয়, যে গোড়াগুলো বেঁধে দিতে হয়। এই যে দেখেন আমরা এই যে গোড়াগুলো বেঁধে দিই, এই যে প্রথম পলিথিন দিয়ে আমরা আটকে দিলাম। এবারে যে সুতা আছে, সুতা দিয়ে পুরোটা আমরা জড়িয়ে দিই যেন মাটিটা লুজ না হয় এবং কুরিয়ারের চাপে নষ্ট না হয়ে যায়। এটা হলো বাইকুনুর আঙ্গুরের চারা, এটা যাবে আপনার মোহাম্মদপুর। এই যে দেখুন, এই যে সুতা দিয়ে জড়িয়ে দিলাম, এটা ইনশাল্লাহ কিছু হবে না, নষ্ট হবে না। যাই হোক দর্শক বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।